কোনো সমস্যা নেই, আমি জমি বিক্রি করবো, নাসা শোরুম বিক্রি করবো। 24 ঘন্টার মধ্যে অর্ধেক টাকা নাসা ভাই দিবে, অর্ধেক টাকা আমি দিব।
হ্যালো প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবর মতো আবার নতুন ভিডিও নিয়ে এসেছিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং thoughts of Bilal এবং নাছা ভাইদের সাথে হঠাৎ করেই গ্যাঞ্জাম লেগে গেল এবং তাদের সাথে মারামারি হয়েছে। এবং চলুন গাইজ, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
আমার কি খাইছি?
গাইজ, thoughts of Bilal নাছা ভাই বিনোদনের সাথে জোর গলায় কথা বলার কারণে তাদের দুজনের মাঝেই ধ্বংস তৈরি হয়।
সাইমনের জন্য কোনো কন্ট্রোল আছে?
গাইস, নাছা ভাই thoughts of বিলালের উপর প্রচুর রেগে গিয়েছিল এবং তাকে মারার জন্য প্রস্তুত ছিল। গাইস, thoughts of Bilal নাছা ভাই এবং তাদের মানবিক কাজের জন্য তাদের জমি এবং দোকান বিক্রি করবে।
কোনো সমস্যা নেই, আমি জমি বিক্রি করবো, নাসা শোরুম বিক্রি করবো। নাসা ভাই আর আমি মিলিয়ে ইতিহাস করবো।
গাইস, নাছা ভাই যদি thoughts of বিলালকে মানবিক কাজের জন্য টাকা না দেয় তাহলে জনসমাজে তাকে ক্ষমা চাইতে হবে।
প্রতিশ্রুতি দিতেছি, যদি নাসা ভাই না দেয় জনসম্মুখে এখানে এসে ক্ষমা চাইবে নাসা ভাই।
গাইস, ভিডিওটি কেমন হলো এবং কমেন্টে জানাবেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন।